বাইরে রাস্তায় বলা বলা হচ্ছে আমরা পনেরো বছর সতেরো বছর আমরা পাওয়ারে ছিলাম না, এখন আমাদের ইলেকশন করতে পয়সা লাগবে, এখন আমরা পয়সা দরকার, চান্দাবাজি হচ্ছে, no denial of it. তো এই জায়গাতে আমি মনে করি যে একটা সংস্কারের প্রয়োজন আছে, অত্যন্ত সাংঘাতিক সংস্কারের প্রয়োজন আছে। আমি দেখছি যে একটি পার্টির প্রেসিডেন্ট বা অ্যাক্টিং প্রেসিডেন্ট সাহেব থেকে থেকে বহিষ্কার করছেন, কিন্তু that is not enough, that's not enough. আপনি অনেকগুলো প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আগে আমি এটা বলতে একটা জিনিস আমি আমার ব্যক্তিগত মতামত থেকে ক্লিয়ারিফাই করতে চাই যে প্রশ্ন উঠছে যে আমরা কি কনস্টিটিউশনাল গভর্নমেন্ট কিনা বা নাকি আমরা রেভলিউশনারি গভর্নমেন্ট, তাহলে ওথ কেন ওভাবে নিলাম? এগুলো খুব একটা কনফিউজিং কথাবার্তা। আমার মনে হয় যে এগুলো বাদ দিয়ে যদি আমরা কথা বলি, আমি যদি বলি যে আমার সীমিত জ্ঞানে বাংলাদেশের যে তরুণরা যারা রক্ত দিয়েছে রাজপথে টু থাউজেন্ড প্লাস, এবং এখনও প্রায় টু থাউজেন্ড প্লাসের মতোই বিভিন্ন হসপিটালে আছে। আপনারা যদি দেখতে চান তাহলে বিভিন্ন হসপিটালে যেতে পারেন। আর আমি প্রায় সিএমএইচে আমি দেখি সেখানে এখনও প্রায় ছত্রিশ থেকে সাতত্রিশ জন ক্রিটিক্যালি উন্ডেড আছে, ইয়াং, একদম ইয়াং বয়সে, দু চারজন করে মারাও যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে। এত বড় রেভলিউশন মতো এই ধরনের রেভলিউশন আমার মনে হয় না যে এই উপমহাদেশে তো নিশ্চয়ই না, পৃথিবীর কোথাও টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে হয়েছে বলে আমার মনে হয় না। এরই পরিপ্রেক্ষিতে আমরা অনেক কিছু বলছি, এখন সংস্কারের কথা বলছি, আমরা নির্বাচনের কথা বলছি। আমি মনে করি, প্রফেসর আলী রিয়াজকে উদ্দেশ্য করে বলছি, এখন বাংলাদেশ কি should it be second republic? নিশ্চয়ই could be second republic. এটা আমার মত। যদি ফ্রান্সের চারটা রিপাবলিক হতে পারে, ফিলিপিনে দুটো রিপাবলিক হতে পারে, আরও অনেক দেশে তিনটা চারটা করে রিপাবলিক হতে পারে, তাহলে আবার দ্বিতীয় স্বাধীনতা না বলে আমরা যদি বলি this is the birth of second republic of Bangladesh. যে আমার কয়েকটি প্রস্তাবনাও ছিল, আপনি প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমার একটি প্রস্তাবনা ছিল খুব স্ট্রং, আমি লিখেছিলাম মেজরিটেরিয়ান হলে কোনো অসুবিধা নেই, পিআর হলে পরে কনস্টিটিউশনটা পরিবর্তন কিছুটা পরিবর্তন করতে হবে। আমার মতে ইলেকশন কমিশনে আমরা প্রচুর বিধি আনার চেষ্টা করেছিলাম, এনেছিলাম অনেকগুলো অর্ডিন্যান্স যখন ছিল ততক্ষণ ছিল, যেই মুহূর্তে এটা আইন হতে গেছে সেটা বাতিল হয়ে গেছে, তারপরেও অনেকগুলো বাদ হয়েছে। তো সেই জায়গাগুলোকে রিভাইভ করা তো জরুরি, কারণ এগুলো কোনো মোস্ট এসেন্সিয়াল।